আরে রে রে, লক্ষ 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 লক্ষ, আস্তে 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 গাছপালা আছে, লক্ষ লক্ষ ভাটা মাছ দেখুন, হাজার হাজার। এই যে সামনে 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 জোয়ার কেবল শুরু, জোয়ারে দেখেন প্রচুর পরিমাণে ভাটা মাছ। কিন্তু ভাটা মাছ ধরা এত সহজ না, এই যে দেখেন প্রচুর পরিমাণে ভাটা মাছ লাফাইতেছে।
ওই দেখতে
আমরা আছি সুন্দরবনে, পূর্ব সুন্দরবনে। আজকের জাকি জাল দিয়ে মাছ ধরতে আছি। নদীতে জোয়ার, সেই জোয়ারের মধ্যেই কিন্তু মাছ ধরার কার্যক্রম আমাদের চলতে আছে। শীতের সকালে আমরা মাছ ধরতে, যেটা ভাড়া মাছ কত বড় লাফ দিয়ে চলে গেল। পিছনে সুন্দরবন, সামনে নদী, আর সেই নদীতে জোয়ারের সময় জাকি জাল দিয়ে মাছ ধরতেছি। হ্যাঁ, মাছ আইছে তো জালে, পার্শে মাছ, পার্শে মাছ আইছে।
ওই মাছ লাফায়, ওই লাফায়
ওই ওই চরে প্রচুর পরিমাণে মাছ, ওরা যে জায়গায় পাচ্ছে ও জায়গায় আসলে জাল পাচ্ছে, কত মাছ পাইবে জানি না। আমরা সামনের দিকে যাইতেছি। এবার আমরা জঙ্গলের পার্শ্ববর্তী যে গর্ত, সেই গর্তের ভিতরে আমরা এবার একটা খেও দিয়ে দেখি।
আমি না নামলে বলতে নামা লাগবে,
অবশ্য মাছ আছে, মাছ এখানে আছে নিশ্চিত, মাছ নিশ্চিত আছে। তবে ওই গাছের গোড়ায় মনে হয় জাল বাজবে, আটকে যেতে পারে।
নামা লাগবে।
ঠিক আছে,
আচ্ছা বিয়ে নামে সারাই যান।
আস্তে আস্তে টানো জাল, আস্তে আস্তে টানো। এই সমস্ত গর্তের ভিতরে মাছ আছে, কারণ শীতকালীন সময়, এ সময় এই গর্তের ভিতরে মাছ থাকবে, এটাই স্বাভাবিক। ওই যে আইছে তো মাছ, আইছে, পার্শে মাছ আইছে, চিংড়ি মাছও আইছে। বাস, এই যে পার্শে মাছ,
পাইছো না ওটা
পার্শে মাছ।
জালটা এদিকে।
নদীর যে মাছ, সুন্দরবনের যে মাছ, এই মাছ খেতে আসলে খুবই সুস্বাদু। প্রচুর পরিমাণে গাছ পড়ে আছে। এই যে দেখেন, নদীর ঢেউতে, পানির ঢেউতে, বাতাসে, স্রোতে গাছগুলো ভাঙ্গে সব পড়ে গেছে। প্রতি 6 মাসে এই অঞ্চলের এই জায়গার পরিবর্তন হয়ে যায়। আজকের আমরা যেখানে দাঁড়িয়ে মাছ ধরতেছি, হয়তোবা আগামী 3 মাস পরে এইখানে আসলে এই অংশ নদীতে থাকবে বিলীন। অর্থাৎ এই যে যেখানে দাঁড়িয়ে মাছ ধরলাম এইমাত্র, এই জায়গা নদীতে বিলীন হয়ে যাইবে। আর যে ওদিকে গাছপালা দেখতেছেন, হয়তো ওই সমস্ত অংশ দিয়ে আমাদের হাঁটতে হইবে 3 মাস পরে যদি আবার আমরা আসি। এই হচ্ছে অবস্থা দক্ষিণ পূর্ব সুন্দরবনের যে অংশ প্রতিনিয়ত ভেঙ্গে নদীর সাথে বিলীন হয়ে যাইতেছে। সেই সাথে জীববৈচিত্র্য সুন্দরবনের তাদেরও সমস্যা হইতেছে,
এই আছে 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 আছে
প্রকৃতির যে ভারসাম্য তাও নষ্ট হইতেছে। কি পাইছো? এটা দেখেন, হাত দিয়ে মাছ ধরলো, এই পার্শে মাছ, পার্শে মাছ হাত দিয়ে ধরলো।
আছে আছে।
কি ও জায়গায় কি মাছ আছে? আছে ও জায়গায় মাছ। আমরা একটু সামনে যাই। আসলে এই যে গর্তগুলি দেখতেছেন, এই প্রত্যেকটা গর্তের ভিতরে মাছ আছে, কিন্তু সব ডোবা বা গর্তের ভিতরে খেয়াও দেওয়া যাইতেছে না, কারণ গাছের গোড়া, এই গাছের গোড়ার ভিতরে খেয়াও দিলে জাল সব আটকে যায়, পরে মাছ থাকে না, জালও নষ্ট হয়, যার কারণে সব নালার ভিতরে খেয়াও দেওয়া যায় না। যেই নালার ভিতরে গাছ আছে ওই নালার ভিতরে মাছের পরিমাণ। ইরে ভাড়া মাছ, আরে রে রে, লক্ষ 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 লক্ষ, আস্তে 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 গাছপালা আছে, লক্ষ লক্ষ ভাড়া মাছ দেখুন, হাজার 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 হাজার। ওরা যদি জাল এই পাশে লই আইতো না, হাজার হাজার মাছ। ওদিকটা যা, ওদিকটা যায় অমর ভাই, এদিকটা এদিকটা এদিকটা। এই যে দেখেন মাছ কেমনে লাফাইতেছে, মাছ আর মাছ। দেখা যাক জালে কি পরিমাণে মাছ আসছে। আইছে না জালে? আইছে মনে হয়, আইছে তো। আর এক খাও দিয়ে সারা, আর এক খাও দিয়ে সারা। অমর ওই যে যাইতেছে, গাছ দেখে দৌড় দিস, গাছ আছে কিন্তু। দেখা যাক, কিন্তু ভাটা মাছ ধরা এত সহজ না। এই যে দেখেন প্রচুর পরিমাণে ভাটা মাছ লাফাইতেছে। জোয়ার কেবল শুরু, এই যে সামনে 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 জোয়ার কেবল শুরু। জোয়ারে দেখেন প্রচুর পরিমাণে ভাটা মাছ। আসলে ভাটা মাছ ধরা এত সহজ কাজ না। ভাটা মাছ ধরতে হলে অবশ্যই এই মাছ ধরার জন্য যে আলাদা জাল আছে সেই জাল দরকার।
ওই দেন ওই লাফাই। এই তো ভাই পাতা লাগছে জাল।